আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে বসে আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছ সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের কার্যক্রম। অর্থাৎ আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের ইংলিশ গ্রামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে বিষয়টা হচ্ছে সাবজেক্ট অথবা ফর্ম অফ সাবজেক্ট অথবা কেস। অর্থাৎ এখান থেকে আমরা যেটা মূলত জানবো সেটা হচ্ছে সাবজেক্ট। অনেকেই অনেক সময় সেন্টেন্সের সাবজেক্ট কি সেটা বের করতে পারে না বা সাবজেক্ট কি সেটা জানে না। এজন্য এই বিষয়টি মাথায় রেখে আমি আজকে সাবজেক্ট নিয়ে একটু আলোচনা করব। দেখো, অনেক সময় সেন্টেন্সের সাবজেক্ট কি সেটা আমরা অনেকেই জানি না বা অনেকেই চিনতে পারি না। অর্থাৎ সাবজেক্টটা অনেক সময় এরকম ভাবেই থাকে যে সেটা বোঝার কোনো উপায় থাকে না। যেমন আমরা যদি he, she, ইট অর্থাৎ কারো নাম এবং we, I এগুলো থাকে, তাহলে আমরা বলতে পারি সহজেই যে এটা কি সাবজেক্ট। কিন্তু অনেক সময় দেখা গেছে যে এমন কিছু জিনিস থাকে যেটাকে আমরা সাবজেক্ট হিসেবে আইডেন্টিফাই করতে পারি না। তো এই বিষয়টার মাথায় রেখে আজকে আমি তোমাদের সাথে সাবজেক্ট নিয়ে আলোচনা করব। দেখো, আমি যদি এখানে একটা Sentence লিখি প্রথমে, the boy is playing cricket. এখন এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা? The boy. The boy হচ্ছে সাবজেক্ট। এখন সাবজেক্ট আমরা আরো আলোচনা করব। এর আগে আমরা জেনে নেই সাবজেক্টের কিছু ফর্ম আছে, অর্থাৎ একটা সাবজেক্টের তিনটা ফর্ম থাকে। সেই ফর্মগুলো কি কি আমরা একটু এখন জেনে নেব খুব সহজে এবং খুব সংক্ষেপে। দেখো, সাবজেক্টের তিনটা ফর্ম থাকে, একটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, একটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম, আর একটা হচ্ছে পজেসিভ ফর্ম। তাহলে কি কি ফর্ম থাকে? একটা সাবজেক্টের তিনটা ফর্ম থাকে, একটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, একটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম, আর একটা হচ্ছে পজেসিভ ফর্ম। আবারও বলছি, কোন সেন্টেন্সের সাবজেক্ট যে হয় সে সাবজেক্টের তিনটা ফর্ম থাকে। সে তিনটা ফর্ম কি কি? তিনটা ফর্মের প্রথমটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, এরপরটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম, আর একটা হচ্ছে পজেসিভ ফর্ম। অর্থাৎ তিনটা ফর্মই কোনো সেন্টেন্সে ব্যবহৃত, মানে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে। এগুলাকে আবার কখনো কখনো কেস বলা হয়। অর্থাৎ কেস তিন প্রকারের তাও হয়ে থাকে, যেমন nominative case, vocative case and possessive case. এই কেসটাকেই আমি একটু সাবজেক্টের কনভার্ট করে যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য, অর্থাৎ যেটা আমাদের কাজে লাগবে সেই অনুযায়ী আমরা একটু আলোচনা করতেছি। এখন দেখো, আমি যদি প্রথমে আই লিখি, আই এর অবজেক্টিভে কি হবে? সাবজেক্টে যদি আই হয়, আই এর অবজেক্টিভ হবে মি এবং তার পজেসিভ হবে মাই। আমি যদি উই লিখি, উই এর অবজেক্টিভ হবে আস, আস এর অবজেক্ট সেটার আবার পজেসিভ ফর্ম হবে আওয়ার।
তাহলে আমরা এখান থেকে দেখলাম আই হয়ে গেল মি অবজেক্টিভে এবং পজিটিভ হয়ে গেল মাই। আবার উই যখন লিখলাম সাবজেক্টিভে সেটা পজিটিভ অবজেক্টিভ হয়ে গেল আস এবং পজিটিভ হয়ে গেল আওয়ার। একই রকম ভাবে ইউ যখন লিখবো, ইউটা সাবজেক্টিভও যা থাকে অবজেক্টিভও তাই থাকে, এটা কোনো পরিবর্তন হয় না। পরিবর্তনটা হয় কি পজিটিভে, অর্থাৎ ইউর হয়। এখন আমরা যদি আবার হি লিখি, অর্থাৎ কোনো পুরুষবাদক পুরুষের নাম বোঝালে তার পূর্বে মানে সেটা যদি প্রোনাউন হিসেবে বসে, অর্থাৎ সাবজেক্ট প্রোনাউনটা সরি সাবজেক্ট যদি প্রোনাউন হিসেবে বসে তখন সেখানে কি হয়ে যায়, হি হয়। অর্থাৎ হি এর অবজেক্টিভে হবে হিম এবং সাবজেক্ট পজিটিভ হবে হিজ. একই রকম ভাবে শি মেয়েদের ক্ষেত্রে সেটা হয়ে যাবে হার অবজেক্টিভে এবং পজিটিভে হয়ে যাবে তাও হার। এটা অবজেক্টিভ পজিটিভ দুইটাই একই জিনিস। আবার যদি আমি দেই লিখি, দেই এর অবজেক্টিভ হবে দেম এন্ড পজিটিভ হবে দেয়ার। আবার ইট, ইট লিখলে ইটের অবজেক্টিভে ইটই হয়, আবার এটার পজিটিভ হয়ে যায় ইটস. অর্থাৎ এগুলো সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম এবং পজিটিভ ফর্মগুলো কি কি সেটা আমরা একটু জানার চেষ্টা করলাম। এখন যদি আমি কোনো ছেলের নাম লিখি, যেমন লিখলাম রহিম, রহিমের পরিবর্তে হয়ে যাবে হিম অবজেক্টিভে এবং সাবজেক্ট পজিটিভ হয়ে যাবে হিজ, ওই আগে যেটা শিখছি সেটাই। আবার যদি কোনো মেয়ের নাম লিখি, লিখলাম খালেদা, একটা মেয়ের নাম লিখলাম, সেটারও অবজেক্টিভে যখন হবে সেটা হয়ে যাবে হার এবং পজিটিভও হয়ে যাবে হার। অর্থাৎ এই কোনো মেয়ের নাম, মহিলাদের নাম, সেটা হচ্ছে শি এর যে নিয়ম সেটা, আবার কোনো পুরুষের নাম সেটা হচ্ছে হি এর নিয়ম অনুসারে হয়ে থাকে। তাহলে এগুলো তো আমরা মোটামুটি বুঝেছি, এগুলো সাবজেক্ট হিসেবে থাকে। এছাড়াও কিছু জিনিস থাকে সাবজেক্ট হিসেবে যেগুলো আমরা একটু শনাক্ত করতে কষ্ট হয়। যেমন আমি যদি বলি the rich, এই the rich মানে এখানে ধনীদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ ধনী। তাহলে এইটা ধনী যদি আমি এখানে ধনী দ্বারা অনেককে বোঝানো হলে তখন সেখানে হয়ে যাবে দেম এবং তার পরিবর্তে পজিটিভ হয়ে যাবে কি দেয়ার। ওই যে এটা কোন নিয়ম অনুসরণ করলো, এটা হচ্ছে উই যেটা যেভাবে পরিবর্তন হয়েছে সেটা নিয়ম অনুসরণ করলো। একই রকম ভাবে আমি রিচের জায়গায় যদি পুয়ার লিখি, the poor যদি লিখি, the poor অর্থাৎ দরিদ্র বা গরিব যারা আছে তাদেরকে বোঝানো হলো, তখন সেখানে কি হয়ে যাবে, ওই একই রকম ভাবে পরিবর্তন হবে। এখন the poor দ্বারা যদি কোনো একজনকে বোঝানো হয় তখন তার পরিবর্তন হবে কি, the poor দ্বারা যদি একজন হয়, ওয়ান পার্সন যদি হয়, একজন ব্যক্তিকে বোঝানো হলে তার পরিবর্তে হবে হিম এবং হিজ. এখানে the rich দ্বারা যদি অনেককে বোঝানো হয়, সকলকে, অর্থাৎ কমন, কমন যদি বোঝানো হয় সকলকে, তখন সেক্ষেত্রে হয়ে যাবে দেম এবং দেয়ার। তো বন্ধুরা, আমরা দেখলাম যে সাবজেক্টের তিনটা ফর্ম আছে। সে তিনটা ফর্ম কি কি? একটা হচ্ছে অবজেক্টিভ, একটা হচ্ছে সরি প্রথমটা হচ্ছে সাবজেক্টিভ, তারপর হচ্ছে অবজেক্টিভ এবং হচ্ছে পজিটিভ। এই ফর্মগুলো আমাদের জানা অবশ্যই অতীব জরুরি। আমরা যখন চেঞ্জিং Sentence করতে যাব তখন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডে এই পজিটিভ ফর্মটা খুব বেশি গুরুত্বপূর্ণ হিসেবে ব্যবহৃত হয়। আবার অবজেক্টিভটা কখন ব্যবহৃত হয়? অবজেক্টিভ যে কোনো সময় ব্যবহৃত হতে পারে, বিশেষ করে ভয়েস চেঞ্জের সময় ব্যবহৃত হয় এবং টেন্সের পরিবর্তন ওই আমরা ন্যারেশন যখন করতে যাবো সেখানেও এটার খুবই একটা ব্যবহার লক্ষ্য করা যায়। তো আমরা যদি আজকের এই আলোচনাটুকু খেয়াল করি তাহলে আমাদের মনে হয় না সাবজেক্টের ফর্মগুলো চিনতে আমাদের খুব বেশি কষ্ট হবে। আমি মনে করি অবশ্যই এই আলোচনার মাধ্যমে, অর্থাৎ তোমরা যদি এটুকু একটু খেয়াল করো যে সাবজেক্টের তিনটা ফর্ম আছে, সেই তিনটা ফর্মে কোনটাতে কি কি হয়, অর্থাৎ আমরা এখানে গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম পার্সন এবং নাম্বার সম্পর্কে, সেখানে আমরা এই নাম্বার এবং পার্সনে এই প্রত্যেকটা জিনিস আলোচনা করেছি। সেখানে এই অর্থাৎ আই হচ্ছে first person, first person singular, সেটাও অবজেক্টিভ হয়ে গেছে মি, পজিটিভ হয়ে গেছে মাই। একই রকম ভাবে I, we হচ্ছে ফার্স্ট পার্সন, তাও সেটা কিন্তু প্লুরাল, সেই হিসাব করে হয়ে পরিবর্তনগুলো হয়েছে। অর্থাৎ আমরা ওই পার্সন নাম্বার আগে আলোচনা করে ফেলেছি, তোমরা তোমাদের যাদের দরকার হবে অবশ্যই আমার পূর্বে ভিডিওটা দেখে নিবে, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এখন আমাদের আজকের যে আলোচনা সেটা হচ্ছে সাবজেক্টের ফর্ম, সাবজেক্টের তিনটা ফর্ম, সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পজিটিভ। আমি কিন্তু এক কথাই বারবার বলছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, বোঝার সুবিধার জন্য। তো এই জিনিসগুলোই কিন্তু আমাদের ম্যাক্সিমাম সময় সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও কিছু জিনিস আছে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় যেটা আমরা বুঝতে পারি না এবং ধরতে পারি না, সেই জিনিসগুলো কি কি আমরা একটু দেখার বা বোঝার চেষ্টা করব খুবই শর্ট সময়ে। আমি একটু আগে লিখেছিলাম the poor, লিখেছিলাম the rich, এরপরে এছাড়া অনেক কিছু হয়ে যায়, the student, the students, অনেকগুলো স্টুডেন্ট বোঝালে এটা একটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। আবার অনেক সময় ব্যবহৃত হয় যেমন সুইমিং, সুইমিং, সুইমিং মানে সাঁতার কাটা, এইটাও একটা সাবজেক্ট হিসেবে কখনো কখনো ব্যবহৃত হয়। এছাড়া রানিং, এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও আরো অনেক অনেক জিনিস আছে যেগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, আমরা সহজে বুঝতে এবং দেখতে পারি না বা দেখলেও বুঝতে পারি না। সেটা হচ্ছে যেমন এমন থাকতে পারে অনেক সময়, ম্যাক্সিমাম সময় থাকে যেমন দেশের নাম হিসেবে থাকতে পারে, যেমন বাংলাদেশ, Bangladesh দেশের নাম হয়ে থাকতে পারে, আবার যে কোনো দেশের নাম হতে পারে, রাজধানীর নাম হতে পারে, বা যে কোনো শহরের নাম হতে পারে, এগুলো সাবজেক্ট হিসেবে থাকে। আবার অনেক সময় যেমন থাকে all of us, all of us মানে আমাদের সকলকে, এটাও সাবজেক্ট হিসেবে থাকতে পারে। এরপরে আবার থাকতে পারে যেমন পিপল, এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে। তারপরে আবার এভরিবডি, এভরিওয়ান, তারপরে এছাড়া আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে, সেগুলোর মধ্যে আসলে এক ক্লাসে তো এগুলো লিখে সব দেখানো সম্ভব না। তারপরেও যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ এবং খুব বেশি দেখা যায় সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে, সেগুলো আমরা একটু আলোচনা করে দেখাচ্ছি। এরপরে the people of Bangladesh এরকম হতে পারে, the people of Bangladesh, the people of Bangladesh এরকম হতে পারে। এগুলো অনেক সময় সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও আরো অনেক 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 শব্দ আছে যেগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, সেগুলো আমরা একটু জানার চেষ্টা করব। যেমন যদি বলি the passers by, অর্থাৎ পথচারীদেরকে বোঝানো হয়েছে। আবার এরকম হতে পারে পেসার্স বাই এর পরিবর্তে the pacers, এটাও হতে পারে। এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। এই যেগুলো লিখলাম এগুলো মিক্স, সবগুলোই সাবজেক্ট হিসেবে কোনো সেন্টেন্সে ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা আজকে এটুকুই। আমাদের পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। এবং সাথে সাথে তোমাদের প্রতি আমার একটা আর্জি থাকবে বা অনুরোধ বলতে পারো যেটা থাকবে, সেটা হচ্ছে আমার ইউটিউব একটা চ্যানেল আছে Bright Future Academy. তোমরা তোমাদের আরো অনেক গুরুত্বপূর্ণ এবং দরকারি ভিডিও পেতে হলে অবশ্যই আমার ওই চ্যানেলটাতে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করতে হবে, যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। ধন্যবাদ সকল।